পুরা ব্রিজটা জায়গা। এই যে এই পাশে তোর ইয়ে আছে, দৌড় মিরপুর যাওয়ার রাস্তা আছে এই পাশ দিয়ে। দেখছিস? বিশাল বড় এরিয়া। এখন চলেন ওই পাশে যাই। ঢুকলো ঢুকো, তাকাইবা না।
খুরশেদ আঙ্কেলের কাছ থেকে।
যারা যারা এই যে সাইকেল ভাড়া দিব, এগো সাইকেল বাজে সাইকেল। হেই
পরে নষ্ট হয়ে যাবো পরে
এই তোমরা কি কবে হইছো? হুম, হইছো কবে?
জন্ম নিছে।
কার বাচ্চা? ও কালোটার বাচ্চা। সাবধানে, না ডুবে না, এটা অনেক আগের তো, একটু সাবধানে পারাটাই ভালো, বুঝছ না?
ডুবে যাই, ডুবে যামগা। না মানে যে পইরা জায়গা মনে
না না ডুববি না, স্রোত আছে না, স্রোতটা এলো মেনে যে
আর কি গভীর নিতে পারবো নাকি?
সাঁতার পারলে ডুববি কেন তুই, স্রোত আছে।
কোন মতন নিয়ে পারবো 10 টাকা ঠেললাই।
সো অধিকাংশ গাজীপুরের মানুষই এই জায়গাটার সন্ধান জানেন না, জানলে এই জায়গাটা প্রচুর মানুষ আসতো। তবে এখানে বিকালবেলা অনেক মানুষ হয়। এটা হলো গুইডা মেডিকেল থেকেও আরও ভিতরে। জায়গাটার নাম এখনো মনে পড়তেছে না, তো কাঠের পোল বা ব্রিজ পোল বললে হবে।
কি বলে দেখে দেখে ভিডিওটা জ্বলবো। আর আমরা এই জায়গায় কত সুন্দর।
তারা দেখছো রাস্তাটা দেখছো কত সুন্দর।
সমান ভাই।
মানুষ
এই তো যাই দেখ বাইশে উঠছে,
কয়জন মানুষ এই জায়গাটার সন্ধান জানে কদি?
এই তো বাইশে উঠছে।
কি না স্যার,
গাজীপুরে থাকে কিন্তু অনেকেই।
তাই এনেই তো কত সুন্দর,
সামনে যাই, সামনে বলে আর সুন্দর জায়গা।
ওই দেখছো একটা ইয়ে আছে।
এনেই তুলিস স্যার, এনে সুন্দর।
আর আমরা কাঠের পোল পর্যন্ত যাইলি।
নৌকাটা নিয়ে যাই।
আচ্ছা এই না
এই যে সব ট্রলার দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায় মানুষ।
ও আবাসিক প্রকল্প এটা।
না একটা সাইনবোর্ড লাগাইছে। হ্যাঁ আসতে, নিচে তাকাইস না। খুব ভয়ঙ্কর একটা ব্রিজ পার হইতেছে, খুব সাবধান। আসলে এই জায়গাটার নাম কি ভাই? এই আন্দা রোড, আন্দা রোড। হ্যাঁ, রিক্সাওয়ালায় কই ছিল যান আগে যান, আমিও পার হই। এমন সুন্দর একটা জায়গা আসলে গাজীপুরের মানুষই জানে না।
আসলে স্যার লঞ্চ স্যার একদিন নৌকা মানে এই
এই যে না দেখ, এই যে দেখ কত ছায়াপথ, এখানে দোকানপাটও আছে। ছায়াকুঞ্জ শেষ প্রান্ত।
খাবার দাবারের ব্যবস্থা আছে। আমরা সবাই সকালে হালকা বিস্কিট খেয়ে নিতেছি। এখানে আসলে দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য। আর এই যে মাছ ধরতেছে, তবে আসতে হবে খুব সকালবেলা ভোরে, আবার বিকালের দিকেও আসতে পারেন। কেউ কেউ মাছ ধরার জন্য যাচ্ছে। দৃশ্যটা আসলে অনেক সুন্দর। ছায়াকুঞ্জর শেষ প্রান্ত এটা। গুইটা মেডিকেলের থেকে একটু পাশ দিয়েই যায়, পাশ দিয়েই প্রায় দক্ষিণ দিকে চলে আসতে হয়। কে কে এদিকে আসছেন কমেন্টসে জানাবেন, আর যারা আসেন নাই তারাও জানাবেন কবে আসবেন। আমার সাথে যেই বাদরগুলো আসছিল সব অলরেডি তাদের নিজ বাসায় চলে যাচ্ছে। গন্তব্যস্থান হলো গাছ, ওই যে গাছে উঠতেছে।
আর ওদের করিস না, তার আছে।
হ্যাঁ, শর্ট করবো, 440 লাইন আছে।
নেমে কর।
আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, উপরে গাছ ছায়া, পাশে কাশবন, আর এই যে হলো নদীর মতন খাল। এখান দিয়ে ট্রলার নৌকা দিয়েও ঘুরতে পারবেন, চলে যেতে পারবেন। এই নদীটা চলে গেছে একবারে আশুলিয়া, সেই যে আসলে ব্রিজ দেখা যাচ্ছে ওই পর্যন্ত। রাস্তায় অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেলাম দানব আকৃতির মহিষ, সাথে ছোট ছোট বাচ্চা ছাগল।
পুরা দিব পুরাই।
এই যে আরেকটা মহিষ, ও কালারটা একটু ভিন্ন, শিং নাই মনে হয়, নাকি শিং আছে?
নতুন জন্ম নিছে।
এরপরে ওই যে আরেকটা, এইখানে বসে দিয়ে মাছ ধরতেছে। এই স্রোতের মধ্যে মাছ ধরা যায়?
আহে।
মাছ ধরতেছে, আমরা দেখি কি মাছ ধরছে। ওই দেখেন পুঁটি মাছ, একটা পুঁটি মাছ ধরছে, সাইজটা কিন্তু অনেক বড়। অবশেষে অনেকটু হাঁটার পরে আমরা চলে আসলাম গুইটা মেডিকেলের সামনে। এই যে ছায়াকুঞ্জের গেট, আর এই পাশে অনেক ট্রলার দেখতে পাচ্ছেন। এগুলো ভাড়া নিয়ে আপনারা যেতে পারবেন আশুলিয়া বা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। একটা ব্রিজ আছে এখানে, অনেক সুন্দর। তো ভিডিওটা এই পর্যন্তই। ও, কোন জায়গার মাছ এগুলো? রুই মাছ, আবদুল্লাপুরের চিংড়ি। ও, মাছগুলো সুন্দর হচ্ছে। গুসুলিয়া 27 টঙ্গি, মানে এই জায়গাটার নাম আর কি, মেডিকেলের এই জায়গা।